মানুষের ইজ্জত বাড়ানোর জন্য পোস্টারে নাম লেখা হয় আলহাজ হাজি অমুক আলী। কথা কন ঠিক না বে ঠিক? তার মানে আল্লাহর ঘরের ভিতরে ঢুকলে, হাজির হইলে ওই বান্দার দাম বেড়ে যায়, দাম বেড়ে যায়, দাম বেড়ে যায়। বোঝার জন্য বলি রে বাজান, যদি কোনো ছোট্ট মাসুম বাচ্চা যার নাম আব্দুল্লাহ, মাত্র তিন বছর মাদ্রাসায় কষ্ট করে তিরিশ পারা কোরআন মুখস্থ করছে, অর্জনটা করার পরে আর খালি আব্দুল্লাহ বলে না, তার নাম হাফেজ আব্দুল্লাহ। ওই সময় কি আর খালি আব্দুল্লাহ বলে? কি বলে? হাফেজ আব্দুল্লাহ। কয় বছর কষ্ট করছে? তিন বছর কষ্ট করছে, তাই হাফেজ আব্দুল্লাহ। যদি আরো বারো বছর কষ্ট করে আলেম হইতে পারে, খালি আব্দুল্লাহ বলে না, হাফেজ মাওলানা আব্দুল্লাহ। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাজান, যদি এই বান্দাটা আরো দুইটা বছর কষ্ট করে মাদ্রাসার ভিতরে পড়ে, তাইলে এই বান্দাটা মুফতি হয়ে যায়। আরো দুইটা বছর যদি পড়ে বান্দা মুহাদ্দিস হয়ে যায়। বান্দা দুনিয়ার লাইনে যত আগাইতে চাইবে, যত ডিগ্রি অর্জন করতে চাইবে, ব্যবস্থা আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বান্দার ইজ্জত আস্তে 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 বাড়ায়া দেয়। ঠিক আল্লাহ রব্বুল আলামিন বলে, যেই বান্দাটার সম্পর্ক আল্লাহর ঘর বাইতুল্লাহর সাথে হয়ে যায়, আল্লাহ পাক ওই বান্দা আর মর্যাদা ইজ্জত আল্লাহ বাড়ায়া দেয়। যেমন তিন বছর পড়লে হাফেজ হওয়া যায়, বারো বছর পড়লে মাওলানা হওয়া যায়, ঠিক ওই রকম মাওলানা পড়তে গেলে লক্ষ লক্ষ টাকাও খরচ হয়। হাফেজ পড়তে গেলে বান্দার পিছনে অর্থ খরচ হয়। একজন মানুষ যদি নিষ্পাপ হওয়ার জন্য শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ঘর কাবাতে যায়, এক নয় দুই নয়, বর্তমান বাজার মূল্য আট লক্ষ টাকা খরচ হয়। হয় কি হয় না? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ দামি হওয়ার জন্য দামি দামি জায়গায় যায়, ঠিক না বা ঠিক? মানুষ দামি হওয়ার জন্য দামি মানুষের পিছনে লাইন লাগায়, ঠিক না বা ঠিক? বড় নেতা হইতে চাইলে বড় নেতার পিছে পিছে ঘুরতে হয়, কথা বলেন ঠিক না বা ঠিক? ও দুনিয়ার মুসলমান বান্দা, দুনিয়ার লাইনে বড় হইতে গেলে বড় মানুষের পিছনে ঘুরতে হয়, ঘুরতে হয়। যদি কোনো বান্দা আখিরাতের লাইনে বড় হইতে চায়, বড় হইতে চায়, আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে চাই, আমি আল্লাহর সাথে যদি সম্পর্ক করতে চাই, ওই বান্দা যেন আমার ঘর মসজিদের সাথে সম্পর্ক লাগায়। এবার বলেন, আমরা আজকে মাহফিল আসছি মসজিদের মহাব্বতে, কোরআনের মহাব্বতে, নবীজির মহাব্বতে, কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ যেন আল্লাহ আমাদেরকে ইসলামের মুসলমানের প্রকৃত মুসলমানের ইজ্জত আমাদেরকে বাড়ায়া দেয়, জোরে কোন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের ভিতরে বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। প্রথমে আল্লাহ ঘর বানায় দিছেন মানুষের জন্য বরকতময় হেদায়েতের ঘর। বলে ঘরটা কোথায়? বিবাক্কাতা, বাক্কা শহরে। কোন শহরে? বাক্কা শহরে। বলে এটা তো চিনলাম না, বুঝলাম না। বলে যেই বাক্কা বর্তমানে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর ভিতরে পরিচিত করে দিয়েছেন মক্কা। কি নাম? মক্কা। কোরআন নাজিলের সময় ওই শহরের নাম ছিল বাক্কা, এই জন্যে বাক্কা নামেই কোরআন শরীফের আয়াত নাজিল হইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আগেই বলছি, মানুষের ইজ্জত বাড়ায় তিন।